ভারত ছাড়ো আন্দোলনে কমিউনিস্টরা কেন শ্রমিকদের ধর্মঘট ও আন্দোলন করতে নিষেধ করেছিল? প্রশ্নের মান চার। এটি ষষ্ঠ অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্ন। উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের নয়ই আগস্ট ব্রিটিশ বিরোধী ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়, কিন্তু এই আন্দোলনে শ্রমিক শ্রেণীর অংশগ্রহণ ছিল নামমাত্র। আর ভারতের কমিউনিস্টরা ভারত ছাড়ো আন্দোলনে শ্রমিকদের ধর্মঘট ও আন্দোলনে অংশগ্রহণ করতে নিষেধ করেছিল। কারণ এক, উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে সমাজতান্ত্রিক সোভিয়েত রাশিয়া নাৎসিবাদী জার্মানি দ্বারা আক্রান্ত হলে সোভিয়েত রাশিয়া ইংল্যান্ডের সঙ্গে মিত্রপক্ষে যোগদান করে। এর ফলে ভারতের কমিউনিস্টরা ব্রিটিশ বিরোধী নীতি ত্যাগ করে এবং যেহেতু ব্রিটেন সোভিয়েত রাশিয়ার সঙ্গে জোটবদ্ধ, তাই তারা ব্রিটিশ বিরোধিতা থেকে দূরে সরে আসে। অথচ দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরুর সময় ভারতের কমিউনিস্ট পার্টি এই যুদ্ধ সাম্রাজ্যবাদী যুদ্ধ বলে অভিহিত করে এক পাই নয় এক ভাই নয় বলে ধ্বনি তুলে এই যুদ্ধে ভারত থেকে এক পাই এবং একটি মানুষকেও না পাঠাবার জন্য প্রচার করেছিল, কিন্তু তারা এখান থেকে সম্পূর্ণ একশো আশি ডিগ্রি ঘুরে যায়। শুধু তাই নয়, কমিউনিস্টরা ফ্যাসিবাদের বিরুদ্ধে ব্রিটিশ ও রাশিয়ার যুদ্ধকে জনযুদ্ধ আখ্যা দেয়। তাদের শ্রমিক নীতিতে পরিবর্তন আসে। কমিউনিস্টরা ট্রেড ইউনিয়নগুলিকে ধর্মঘট ও আন্দোলন করে সরকারকে বিব্রত না করার নির্দেশ দেয়। কমিউনিস্টরা চেয়েছিল উৎপাদন ও যুদ্ধ প্রয়াস যাতে ব্যাহত না হয়, সেই উদ্দেশ্যে শ্রমিকদের ধর্মঘটের পথে না গিয়ে কারখানার মালিকদের সঙ্গে সহযোগিতার পথে অগ্রসর হওয়ার নির্দেশ দেয়। কমিউনিস্টদের এই দুমুখো নীতিকে কিছু রাজ্যের শ্রমিক ভয়ে সমর্থন করেছিল, যেমন কেরালার শ্রমিকেরা। তবে বোম্বাই, গুজরাট, বিহার, দিল্লি, কানপুর, নাগপুর, মাদ্রাজ, কোয়েম্বাটুর, কলকাতা ইত্যাদি স্থানে শ্রমিক শ্রেণী ভারত ছাড়ো আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করেছিল।
প্রশ্নের উত্তরটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।